Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। আজকে আমরা চলে যাচ্ছি মামার বাড়ির কীর্তনে। আমাদেরকে নিতে ছোট মামা এসেছিল। বাসে অনেক ঠান্ডা ছিল, তো যেই পাশে বেশি ঠান্ডা জয়সা আমাকে ওই পাশেই বসতে দিয়েছে, নিজে ভালো জায়গায় বসেছে। তো পিছনে শুভজিতার মামা বসেছিল, সামনে মা বসেছিল, আর জয়সা আর আমি একসাথে বসেছিলাম। বাবাকে ছাড়া প্রথমবারের মতো আমরা গোয়ালির কীর্তনে যাচ্ছি, তার জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। আর বাবা হচ্ছে আমাদের চেয়েও বেশি এক্সাইটেড থাকতো এই কীর্তন নিয়ে। তো তারপর আমরা গোয়ালি পৌঁছে গেলাম। সন্ধ্যাবেলা নিশান এসে পড়লো আমাদের ঘরে, ওকে নিয়ে একটু আদর করছিলাম, কিন্তু সে তো কেঁদে দিয়েছে। তারপর আমরা এখানে চা আর সিঙ্গারা পার্টি করে নিলাম সন্ধ্যাবেলা।
এটা মিউজিক। এদিকে চা আছে, চা আছে এদিকে।
আমি একটা কিনবো। আমি একটা দিদি, সূর্য এটা কি করছে? এটা খুলে ফেলছে দুইবার।
আবার খুলে ফেলছস?
না।
এখানে শুভজিৎ সৌম্যর জন্য একটা গাড়ি আর্ট করে নিয়ে এসেছিল। সৌম্য ওকে বলেছিল, বড়দা আমাকে এই গাড়িটা আর্ট করে দিও। তাই শুভজিৎ ওর জন্য একটা গিফট আনলো, কিন্তু সূর্যর মনটা খারাপ হয়ে গেছে যে বড়দা কেন ওর জন্য একটা গাড়ি আর্ট করে আনলো না।
ও এটা আমার কাছে কিন্তু চাইছিল যে বলদা তুমি আমার জন্য এটা কিনে আসবে, তাই ওর জন্য আমি এটা এটা আনছি।
খুব সুন্দর হয়েছে।
এরপর আমরা সবাই এক প্যাকেট করে বড়ইর আচার খাচ্ছিলাম। আচারটা অনেক মজার ছিল। এটা হচ্ছে কীর্তনেরই বাইরের দোকানে বিক্রি করতেছিল, তো মা গিয়ে নিয়ে আসছে। আচারটা অনেক ভালো ছিল।
সঞ্চিকতা। এখানে রাতে রান্না করা হচ্ছে। এখানে নিশানকে মা আদর করছে। এখানে সবজি কাটা হচ্ছে। এখানে জয়সা দাঁড়িয়ে আছে। হাই।
এরপর সন্ধ্যা আরতি চলছিল। এটা হচ্ছে মামার বাড়ির কীর্তনের বেস্ট পার্ট। এত সুন্দর করে সন্ধ্যা আরতি করা হয়।
পরে সবার অনেক বোরিং লাগতেছিল, তাই আমরা বাচ্চা পার্টিটা মিলে উনো নো মার্সি খেলছিলাম। মজাই লাগছিল, নতুন টাইপের গেম ছিল। সবসময় তো সাধারণ উনো খেলে আসছি, বাট নো মার্সিটা ফার্স্ট টাইম খেলছিলাম আমরা সবাই মিলে, ভালোই লাগছিল।
আচ্ছা তাহলে তুই কোন
তোমার হাই দাও।
দেখো দেখি তো কোন সাবজেক্টটা দেখি আমি দেখছি লইস না।
সাতটাই দাও, বেশি
মানে
রাখো।
কি কি জয় মার না জয় মার।
জয় মারো,
আরে দাঁড়া, প্রথমে প্রথমের দিকে
মারো। কত হইল দেখি তো, কার এত খিদা?
চার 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 আট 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 আর ছয় আট আট চোদ্দ।
কিন্তু এখানে তো রিভার্স দাও, এখানে তো রিভার্স দিয়ে দিছে।
হ্যাঁ ইয়া দাও না ইয়া। তাহলে আবার না তুমি
তার মানে সঞ্চিতা খাবা, তুমি কার্ড ভুল দিছো, হবে না, ধরো।
আরে আরো কাট দিবা, আরে কাট দিবা,
হ্যাঁ, আরেক পার্টি সবজি কাটছে। আমার মাও বসে গেছে সবজি পার্টিতে।
সবাই এখানে প্রসাদ খেতে বসে গেছে, ওই তো মা আর শুভজিৎ বসে গেছে। আর আজকের প্রসাদে ছিল অন্ন, সিম ভর্তা, ডাটা আলুর তরকারি আর ডাল।
সৌম্য ঘুমের দেশে চলে গিয়েছে। এখানে জয়সা একদম প্রিপেয়ার্ড হয়ে পড়াশোনা করছে। মামুনি, তোমার চেহারাটা দেখি। এই মামুনি। আর এখানে কাঁথা কম্বল দিয়ে আরেকজন মোবাইল টিপছে। আর অ্যাজ অলওয়েজ আমি ক্যামেরাম্যান, আমাকে ভিডিও করার মতো কেউ নাই। আর এই পাশে বড় মামি আর তারা ঘুমায় গেছে।
এখন বাজে রাত বারোটা পনেরো আর মা মাসির এখানে গল্প করছে।
আর বাইরে খাবার চলছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আসলে আজকে ব্লগ করার তেমন মন ছিল না, তারপরেও স্মৃতি রাখার জন্য করলাম। সবাই এসে শুধু বাবার কথা জিজ্ঞেস করতেছিল, তাই মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল বারবার। আর আমাদেরও অনেক বেশি খারাপ লাগছিল যে আমরা এই প্রথমবার বাবাকে ছাড়া কীর্তনে আসছি, যে মানুষটা সবচেয়ে বেশি এক্সাইটেড থাকতো। তো কালকে আবার তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসবো। এই ছিল আজকের ভিডিও।
ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata.